পেছন থেকে আলোচনায় থাকা উপদেষ্টা এই মুহূর্তে আর ডক্টর ইউনূসের খুবই প্রধান লড়াকু সৈনিক, যিনি মাস্টারমাইন্ড হিসেবে বিশ্বমণ্ডলে যাকে পরিচিত করে দিয়েছিলেন মেটিকুলাস প্ল্যানার হিসাবে,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নাইম এলি ভাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
জুলাই আগস্ট অভ্যুত্থানের মাস্টারমাইন্ড। আবার কেউ বলছেন যে তিনি অনেকটা পাকিস্তানপন্থী ঘেঁষা, কারণ গেল কয়েকদিন আগে Bangladesh এর একটা পুরনো মানচিত্র নিজের টাইমলাইনে শেয়ার করে একটা বিশাল আকারের স্টেটাস দিয়ে তারপর তিনি সেটাকে দুই ঘন্টা পর যখন রিমুভ করলেন, দেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিষয়টা নিয়ে একটা ব্রিফ করা হলো। পাশাপাশি Bangladesh এরও অনেক মানুষ বিষয়টাকে পজিটিভ নেয়নি, আবার কেউ কেউ বলছে যে না, উপদেষ্টা মাহফুজ ঠিকই আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে চার হাজার বর্গ কিলোমিটার ভারতের সাথে আমাদের যেই বিশাল সীমানা প্রাচীর বা বর্ডার, যেখানে অধিকাংশ জায়গাতেই আমরা খোলামেলা অবস্থায় আছি, ইভেন Bangladesh কে পরাশক্তি ভারতের সামনে আসলে কতটুকু মূল্যায়িত হবার অথবা ভারতের বিরুদ্ধে লড়াইয়ে ঘোষণায় গেলে যুদ্ধ না, আপনার সবকিছু যে যুদ্ধের মাধ্যমে তাও না, কূটনৈতিক বলেন, চাপ বলেন, বিশেষ করে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এই এশিয়া ভিত্তিক রাজনীতিতে ভারতের অন্যতম পার্টনার, তো সকল কিছুর পরে আসলে Bangladesh এই ধরনের স্ট্যান্ড নিয়ে কতটুকু টিকে থাকতে পারবে? দর্শক, বরাবরই পেছন থেকে আলোচনায় থাকা উপদেষ্টা এই মুহূর্তে আর ডক্টর ইউনূসের খুবই প্রধান লড়াকু সৈনিক, যিনি মাস্টারমাইন্ড হিসেবে বিশ্বমণ্ডলে যাকে পরিচিত করে দিয়েছিলেন মেটিকুলাস প্ল্যানার হিসাবে, তো তার যে মেটিকুলাস প্ল্যান, সেই প্ল্যান নিয়ে দিন শেষে অনেকটা বিপদেই পড়তে যাচ্ছেন তিনি। অলরেডি আপনি যদি দেখেন, বিএনপির যারা নেতারা আছেন অনেকে মুখে মুখে সরাসরি কথাগুলো বলে ফেলছেন, আবার অনেকে ওইভাবে না বললেও ঘুরে পেঁচিয়ে বলতেছেন। তারপর সাংবাদিক ফোরাম থেকে অনেকেই ভাবছেন যে না, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা দরকার। উপদেষ্টা মাহফুজকে তার পদ থেকে পদত্যাগের অথবা তাকে এই সরকার থেকে বরখাস্তের দাবি করেছেন আতাউর রহমান ঢালি, বিএনপির একজন ঊর্ধ্বতন নেতা। জিল্লুর রহমান সাহেবের তৃতীয় মাত্রার প্রোগ্রামে তিনি এবং আরেকজন সাংবাদিক মাসুদ কামাল দুজনের একটা কনভারসেশন ছিল। সেখানে বলা হয়েছে এই যে উপদেষ্টা মাহফুজ সে যে বক্তব্যটা দিয়েছে, এমনকি দুই ঘন্টা পর সে তার পোস্টটা ডিলিট করে দিয়েছে ভয়ে, এটা বাস্তব। তো ডিলিট করার পরে আসলে এটা কি কোনো পজিটিভ কোনো কিছু সাইন তৈরি করলো না? দুই ঘন্টার মধ্যে তার পোস্টটা ভাইরাল হলো, ভারতের কাছে পৌঁছে গেল, ভারত এটা নিয়ে Bangladesh সরকারকে একটা ব্রিফ করলো, সেখানে কূটনীতিকদেরকে ডেকে তলব করলো। এই যে এত কিছু হইলো, এটা নিয়ে আসলে সরকারের পক্ষ থেকে, I mean যে আমাদের বাকি যারা উপদেষ্টারা আছেন তাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো মন্তব্য আসলো না। ইভেন মাহফুজও এই ঘটনা নিয়ে নিজে কোনো সরি বলল না। তো বিএনপি নেতা আতাউর রহমান ঢালি, সাংবাদিক মাসুদ কামাল সহ তাদের যে বক্তব্য ছিল যে সরকারের উচিত ছিল যে আপনার মাহফুজকে বিষয়টা নিয়ে চাপ প্রয়োগ করা অথবা তাকে বরখাস্ত করা। তো সরকারের কি সেই সাহস আছে, I mean doctor Mohammad ইউনূসের? যেহেতু তিনি একজন পলিটিশিয়ান ব্যক্তিত্ব না, সেক্ষেত্রে তিনি কোথাও না কোথাও এই ছাত্রদেরকে যথেষ্ট ভয় পান। এটা আতাউর রহমান ঢালি থেকে শুরু করে সাংবাদিক মাসুদ কামাল থেকে শুরু করে অনেকে তাদের কনভারসেশনের মধ্যে আনার চেষ্টা করেছেন। ইভেন বর্তমান সময়ে ভারতের বিপরীতে যে অবস্থান Bangladesh এর অনেকটা লড়াকু বা যুদ্ধাংদেহী মনোভাব, অপরদিকে পাকিস্তানের সাথে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এস্টাবলিশ করার চেষ্টা চলছে, সেইটার পেছনেও এই উপদেষ্টা মাহফুজকে অনেকে মাস্টার মাইন্ড হিসাবে কিন্তু দাবি করতে চান। যখন বিভিন্ন পোস্ট আসে আপনি দেখবেন যে মাহফুজদেরকে নিয়ে কিন্তু যথেষ্ট আলোচনা এবং সমালোচনা হয়। বরাবরই খুব চিবিয়ে চিবিয়ে ঠান্ডা মাথার, তাকে কিন্তু মাস্টার মাইন্ড এমনি বলা হয় নাই। আপনি তার যদি বিভিন্ন বক্তব্য দেখেন, এথিক্স দেখেন, তার লেখনী দেখেন, অনেক ক্ষুরধার বক্তব্য থাকে, গভীর চিন্তাভাবনা থাকে। তবে সবকিছুর মধ্যে তার এই যে ভারতকে ভেঙে দেওয়া অথবা ভারতকে নিয়ে যে বিশাল Bangladesh এর একটা অংশের মানচিত্র তিনি প্রকাশ করেছিলেন, সেখানে যে অঙ্গরাজ্যগুলো লাইক ভারতের মণিপুর, তারপর হচ্ছে আপনার ত্রিপুরা, আরও যে বিভিন্ন রাজ্যগুলোকে মেনশন করা হয়েছে, তো প্রশ্ন ছিল যে ওই রাষ্ট্রগুলো কি বা ওই রাজ্যগুলো কি Bangladesh এর সাথে একত্রিত হতে চাইছে? তার এই বক্তব্যটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ ছিল। এখন অনেকে আবার বলেন যে ভাই মাহফুজ আর ভুল কি বলছে, এই যে বিজেপির নেতারা তারাও তো প্রতিনিয়ত Bangladesh এর এই অঞ্চল দখল করে ফেলবে বলে, ওই অঞ্চল দখল করে ফেলবে, আমাদের দেশে তো এমন কোনো নেতা হয় নাই, এখন পর্যন্ত আমরা কাউকে দেখি নাই যে ভারতের এই ধরনের বক্তব্যের বিপরীতে আমাদের দেশ থেকে এরকম একটা বক্তব্য দেওয়ার মতন কোনো প্লেয়ার নাই। তো উপদেষ্টা মাহফুজ যদি এরকম একটা বক্তব্য দিয়ে থাকে তাতে আসলে সমস্যাটা কি হয়েছে? আপনিও যৌক্তিক, এই পার্টে আসলে আপনিও যৌক্তিক, কেননা ভারতের বিজেপির সরকারের বিভিন্ন মন্ত্রীরা Bangladesh নিয়ে যে ঔদ্ধত্যপূর্ণ কথা বলে, ওইটাও কিন্তু আমাদের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপে আসে। কিন্তু আমাদের যারা রাজনীতিবিদরা আছেন তারা কোথাও না কোথাও ভারতকে একটা বস হিসাবে অথবা কি বলা হয়, আমি যেটা দেখি আর কি, বিএনপির নেতাই আতাউর রহমান ঢালি ভাইয়ের বক্তব্য শুনছিলাম, ওনার বক্তব্যের ম্যাক্সিমাম বক্তব্য ছিল যে ভারতকে বিগড়ে এদেশের রাজনীতি সম্ভব বা ভারতের সাথে যুদ্ধ করা কখনো প্রশ্নই আসে না, ভারতকে বিগড়ে বা ভারত রাগ করলে সেটা নিয়ে আমেরিকা একটা অবস্থান নিয়ে নিবে, ভারত রাগ করলে Bangladesh এর এটা হবে সেটা হবে, এই কথাগুলো কিন্তু সত্য, অসত্য না। আবার এটাও সত্য যে তার মানে কি ভারত যা খুশি তা বলবে, আমাদের দেশ থেকে দুই একজন কথা বললে তাদেরকে আবার পদত্যাগের দাবি তোলা হবে, তাদেরকে সরকার থেকে বরখাস্তের দাবি করা হবে। তোমরাও তো তাহলে আওয়ামী লীগ যতটা প্রভুত্ব মাইনা ভারতের প্রভুত্বের দাসের মধ্যে চলে আসছিল, তো বিএনপি আর সেই দাসের শৃঙ্খলের বাহিরে কি? এখন কেউ কেউ বলছেন যে আবার বিএনপির যিনি রিজভী সাহেব আছেন তিনি তো কড়া ভাষায় কথা বলেন, বাকিরা হয়তো নমনীয় আছে, দুই একজন প্লেয়ার তো আছে। তো উপদেষ্টাদের মধ্যে একজন পাওয়া গেছে যিনি ভারতের বিরুদ্ধে শক্ত অবস্থান নিচ্ছেন, তবে তাকে পাকিস্তানপন্থী, পাকিস্তান ঘেঁষা অথবা পাকিস্তানের সাথে পজিটিভ সম্পর্ক স্থাপনে বিশ্বাসী অথবা চাচ্ছেন সরকারকে মেটিকুলাসলি যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কটা দূরত্ব করে পাকিস্তানের সাথে সম্পর্কগুলোকে এস্টাবলিশ বা বিল্ড আপ করার পেছনে এই মাস্টার মাইন্ড মাহফুজ তিনি অনেকটা কাজ করছেন। আর ভারতীয় গণমাধ্যমগুলোতে আপনি এই উপদেষ্টা মাহফুজকে নিয়ে তাদের তো ভাই নিউজের আবার শেষ নাই, তাকে বেশ কিছু পুরনো পুরনো ছবি যে হিজবুত তাহরিরের সদস্য, তারপর হচ্ছে জঙ্গি, তারপর হচ্ছে কি কি শব্দ মানে ভারতের গণমাধ্যমগুলো ব্যবহার করে, এগুলো আপনারা দেখছেন, তাই না? তো সবকিছু মিলিয়ে উপদেষ্টা মাহফুজ এই বিষয়টাতে এক ধরনের কিন্তু চাপে আছেন। এখন তিনি তার জায়গা থেকে এটা নিয়ে সরি কেন বলেন নাই? অবশ্যই তার হিসাব হচ্ছে কি, কোথাও না কোথাও পোস্টটা ডিলিট করা উচিত হয় নাই, এটা আমার ব্যক্তিগত মন্তব্য। কেন উচিত হয় নাই? কারণ সাহস করে যেহেতু কইরা ফেলছে, এটা থাকা উচিত ছিল। এখন আপনি একটা পোস্ট দিলেন, দেওয়ার পর আপনি এটা ডিলিট করলেন, তা আপনি তো আপনার কথাটা ফিরাই নিতে পারতেছেন না। এটা মিডিয়া প্ল্যাটফর্ম, মুহূর্তের মধ্যে এটা ভাইরাল হয়ে যাচ্ছে। সো ডিলিট দিলেও যা, না দিলেও তা। বইলাই যেহেতু ফেলছিলাম মাহফুজ, সাহস কইরা এটা রাইখা দেওয়া দরকার ছিল। আমি ব্যক্তিগতভাবে ভারতের সাথে খারাপ সম্পর্কে বিশ্বাসী না, কারণ Bangladesh এর জনগণ বিভিন্ন কারণে পাকিস্তানের তুলনায় একশো এক গুণ ভারতের দিকে আমাদেরকে ধাবিত হয়, মানে বিভিন্ন ইস্যুতে আমাদেরকে নির্ভরশীলতা করতে হয়। তবে বিষয়টা হইতে হবে শ্রদ্ধা, পারস্পরিক সম্মানের ভিত্তিতে, বস হিসাবে না। Bangladesh ভারত থেকে টাকা আইনা চলে না। তো মাহফুজের বক্তব্যের একাংশ যেমন পজিটিভ, আবার আরেকাংশ নেগেটিভ, এই অর্থে যে এতে দুই দেশের মধ্যে যে দূরত্ব তৈরি হচ্ছে, সেই দূরত্বটার বিপরীতে যে জনজীবনে প্রভাব পড়ছে, এই প্রভাবটাকে কাটানোর জন্য তারা আসলে কতটুকু ভূমিকা রাখতে পারছে। এখন মাহফুজরা তো ধরেন সরকারি ভাতা পাচ্ছে, খাবার খাচ্ছে, মার্কেটে যে জিনিসপত্রের দাম বাড়ছে, ভারত থেকে আজকেও চাল আসছে, তো এরকম যদি অনেক কিছু বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে Bangladesh এ যেই উদ্ভূত পরিস্থিতি তৈরি হবে সেটাকে সামলানোর জন্য সরকারের কাছে প্ল্যান বি কি আছে? যেহেতু প্রতিবেশী চাইলে আপনি বদলাইতে পারবেন না, সুতরাং উস্কানিমূলক অ্যাক্টিভিটিসে না গিয়ে আমাদের জায়গা থেকে আমরা শ্রদ্ধা, পারস্পরিক সম্মান, বন্ধুত্বপূর্ণ যেই অ্যাক্টিভিটিসগুলো, সেগুলোর মাধ্যমেই পাকিস্তান বলেন, ভারত বলেন, মিয়ানমার বলেন, যেহেতু আমাদের তিনটা প্রতিবেশী রাষ্ট্র, টেকনিক্যালি তাদের সাথে আমাদের সম্পর্কটা রাখতে হবে। তো দেখা যাক এটা নিয়ে উপদেষ্টা মাহফুজকে আরো কি কি ঝামেলা পোহাইতে হয়। তবে আলোচনা থাকবে, সমালোচনাও থাকবে। যেহেতু আপনি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনার কথাটা শুধুমাত্র আপনার ব্যক্তিগত হিসেবে এটা নিবে না। যখন সরকারের কোনো একটা অংশে আপনি কাজ করছেন, সো আপনার বক্তব্যটা কিন্তু সরকারের বক্তব্য হিসাবেই মানুষ দেখবে। আর সরকারের বক্তব্য হিসেবে তখন দেখতো না যদি উপদেষ্টা মাহফুজের স্টেটাসের পরে সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি দিয়ে বলা হইতো যে না দেখো এটা তার ব্যক্তিগত মতামত, এটার সাথে সরকার কানেক্টেড না, অথবা তার বিরুদ্ধে কোনো ধরনের একটা ন্যূনতম স্টেটমেন্ট থাকতো সরকারের পক্ষ থেকে। তো যার কারণে কেউ কেউ বলছেন যে না, সরকারও তো ভাই পাকিস্তানপন্থী ঘেঁষা, কেন মাহফুজের এমন কর্মকাণ্ডের পরে সরকার তো কোনো রকম বক্তব্য দিল না, তো ভারত কেন মনে করবে না যে এই মুহূর্তে Bangladesh এ যে সরকারটা আছে এটা পাকিস্তানপন্থী একটা সরকার তৈরি করার চেষ্টা চলছে। এরকম নানান আলোচনা সমালোচনা এখানে যারা ক্রিটিক্সরা আছেন তারা তৈরি করার চেষ্টা করছেন। তবে এই উপদেষ্টা মণ্ডলীতে বা আমাদের ছাত্রদের মধ্যে যে টিমটা এখন কাজ করছে, পলিটিক্যালি পয়েন্ট অফ ভিউতে আপনি যদি দেখেন, যত দিন যাচ্ছে বিএনপির সাথে তাদের কিন্তু আভ্যন্তরীণ দূরত্ব তৈরি হচ্ছে। আর তার এই বরখাস্ত বা পদত্যাগের দাবি কিন্তু বিএনপির নেতা আতাউর রহমান ঢালি থেকে শুরু করে অনেকেই ঘুরে পেঁচিয়ে কথাগুলো বলেছেন, হয়তো স্পষ্টভাবে বলতে এখনো সাহস পাচ্ছেন না, অথবা ভাবতেছেন যাক দুই চার দিন ক্ষমতায় আছে এরপর তো এগুলো শেষ হয়ে যাবে।
তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নাইম এলি ভাইয়ের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনকার জন্য বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।